হঠাৎ করেই রাশিয়া সফরে বাংলাদেশ সেনাপ্রধান। শুধু তাই নয়, সেনাপ্রধানকে রুশ বহরে দেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা, পাচ্ছেন বিরল সম্মান। রাশিয়ায় সফররত বাংলাদেশ সরকারের senabahini প্রধান জেনারেল wakar jamman এবং তার নেতৃত্বাধীন সামরিক প্রতিনিধি দল মস্কোর আলেকজান্ডার গার্ডেনে পুষ্প অর্পণের মাধ্যমে রাশিয়ান শহীদ সৈনিকদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানায়। প্রথা অনুযায়ী ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সফরকালে সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়ার সামরিক, বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। তিনি সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। এছাড়া সেনাপ্রধান কয়েকটি সামরিক স্থাপনা এবং সামরিক কারখানা পরিদর্শন করবেন।